শহীদ মিনার থেকে সরকার পদত্যাগের এক দফা ঘোষণা শিক্ষার্থীদের। এদিকে শ্রীপুরে ব্যাপক সংঘর্ষ, পুলিশের গাড়িতে আগুন। জানাবো জামালপুরে শিক্ষার্থীদের সঙ্গে যুবলীগ ছাত্রলীগের সংঘর্ষ। এদিকে আবারও সিলেটে পুলিশের গুলি, টিয়ার শেল, আহত শতাধিক। জানাবো কেন্দ্রীয় শহীদ মিনারে প্রতিবাদী গানের স্লোগানে শ্রাবণের অগ্নিঝরা বিকাল। এবং সর্বশেষ জানাবো অসহযোগ আন্দোলন সফল করতে শিক্ষার্থীদের 15 নির্দেশনা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। শহীদ মিনার থেকে সরকার পদত্যাগের এক দফা ঘোষণা শিক্ষার্থীদের। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলাম ঢাকায় কেন্দ্রীয় শহীদ মিনারে বিক্ষোভ সমাবেশ থেকে সরকার পদত্যাগের এক দফা দাবি ঘোষণা করেছেন। বিকেল 5:30টার দিকে শহীদ মিনারে সমবেত ছাত্র জনতার উদ্দেশ্যে বক্তব্য দেন নাহিদ। তিনি বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার মন্ত্রিসভাকে পদত্যাগ করতে হবে। নাহিদ ইসলাম বলেন, আর এক মিনিটও এই সরকার থাকবে না। এক দফা এক দাবি, শেখ হাসিনার পদত্যাগ। তিনি বলেন, আমরা আর তাদের কাছে কি বিচার চাইব, তারাই তো খুনি। আমাদের ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হয়, আপনাদের আন্দোলনের কারণে আমরা ছাড়া পেয়েছি, আজকেও গুলি চলছে। এই পরিস্থিতিতে এক দফা ঘোষণা করছে। শেখ হাসিনা বলেছেন, আলোচনার দরজা খোলা রয়েছে। তিনি আগেই বুঝেছেন দরজা খোলা রাখার সময় হয়েছে। আমরা আসছি, এই যে খুন হত্যা হয়েছে এজন্য তাকে পদত্যাগ করতে হবে এবং বিচারের আওতায় আনতে হবে। শুধু শেখ হাসিনা নন, সব মন্ত্রীকে পদত্যাগ করতে হবে। নাহিদ ইসলাম আরো বলেন, আমাদের এক দফা হলো শেখ হাসিনার পদত্যাগ এবং এই সরকারের লুটপাট দুর্নীতির বিচার। আমরা জেলের তালা ভেঙে আমাদের ভাইদের আনবো। যে অভ্যুত্থান শুরু হয়েছে এতে সব জনতা যোগ দিন। আমরা সবার সঙ্গে আলোচনা করে সম্মিলিত মোর্চা গঠন করব। আমরা আমাদের দেশের রূপরেখা ঘোষণা করব। আগামীকাল থেকে সর্বত্র অসহযোগ আন্দোলন হবে। এই সমন্বয়ক বলেন, যদি ইন্টারনেট বন্ধ, কারফিউ জারি হয় আমরা মেনে নেব না। এখন ছাত্র জনতার এগিয়ে আসতে হবে। আপনারা শান্তিপূর্ণভাবে অসহযোগ আন্দোলন পালন করবেন। সরকার যদি জনগণের বিরুদ্ধে দাঁড়ায়, এটা জনগণ মানবে না। আপনারা যদি অস্ত্র চালান তাহলে প্রতিরোধ হবে। আমরা সব গণহত্যার বিচার করব বাংলার মাটিতে। এছাড়া প্রধানমন্ত্রী শেখ হাসিনা মন্ত্রিসভায় সব সদস্যের পদত্যাগ দাবিতে রোববার সারা দেশের সর্বাত্মক অসহযোগ আন্দোলন শুরু হবে বলে সমাবেশ থেকে ঘোষণা দেওয়া হয়। শ্রীপুরে ব্যাপক সংঘর্ষ, পুলিশের গাড়িতে আগুন। গাজীপুরের শ্রীপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচিকে কেন্দ্র করে মাওনায় আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ হয়েছে। এ সময় উত্তেজিত শিক্ষার্থীরা পুলিশ বক্সে ভাঙচুর চালিয়ে আগুন ধরিয়ে দেন। তারা দুটি পুলিশের গাড়িতেও আগুন দেন। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ আন্দোলনকারীদের লক্ষ্য করে টিয়ার শেল ছুড়ে। স্থানীয়রা জানান, পূর্ব ঘোষিত কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আজ সকাল 11:30টার দিকে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের মাওনা চৌরাস্তার পল্লী বিদ্যুৎ মোড়ে অবস্থান নেন আন্দোলনকারী শিক্ষার্থীরা। সরকার দলীয় কর্মী সমর্থকরা মাওনা চৌরাস্তার ফ্লাইওভারের নিচে অবস্থান নিলে উত্তেজনা দেখা যায়। কিছু সময় পর আন্দোলনকারীরা মাওনা ফ্লাইওভার এলাকায় যান। পরে তারা পল্লী বিদ্যুৎ মোড়ে ফিরে যান। এ সময় আওয়ামী লীগ সমর্থিত নেতাকর্মীরা মাওনা ফ্লাইওভারের নিচ থেকে খণ্ড মিছিল বের করেন। এরপর আন্দোলনরত শিক্ষার্থীরা মিছিল নিয়ে আবারও মাওনা চৌরাস্তায় আসেন। এ সময় পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষ হয়। আন্দোলনকারীরা মাওনা হাইওয়ে, গাজীপুর জেলা পুলিশ, শ্রীপুর থানা পুলিশের ৩টি বক্সে ভাঙচুর চালান। এ সময় গাজীপুর জেলা পুলিশ বক্সে আগুন দেওয়ার ঘটনা ঘটে। পরে উত্তেজিত ছাত্ররা আশেপাশে লাগানো বিভিন্ন ধরনের ব্যানার, ফেস্টুন ভাঙচুর করে। পরে তারা দুটি পুলিশের গাড়িতে আগুন ধরিয়ে দেয়। অপরদিকে আজ সকাল থেকে বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থী গাজীপুরের কালিয়াকৈর উপজেলার চন্দ্রা ত্রিমোড় এলাকায় জড়ো হতে থাকেন। আওয়ামী লীগের কেন্দ্রীয় কর্মসূচি শোক মিছিল পালন করতে চন্দ্রা এলাকায় দলীয় কার্যালয়ের নেতাকর্মীরা অবস্থান নেন। যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে বিপুল সংখ্যক পুলিশ অবস্থান নেয় চন্দ্রা যাত্রী ছাউনির সামনে। আওয়ামী লীগের নেতাকর্মীরা তাদের দলীয় কার্যালয়ে থাকলেও আন্দোলনরত শিক্ষার্থীরা মহাসড়কে অবস্থান নিয়ে বিক্ষোভ শুরু করে। এ সময় তারা বিভিন্ন স্লোগান দিতে থাকেন। ফলে ঢাকা টাঙ্গাইল মহাসড়কে উভয় দিকে যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। দুপুর ১২টার দিকে চন্দ্রা এলাকার শিক্ষার্থীদের একটি মিছিল পৌঁছায়। এ সময় আন্দোলনকারীরা ১০ থেকে ১২টি যানবাহন ভাঙচুর করে। গাজীপুরের শিমুলতলী এলাকায় অবস্থিত গাজীপুর ক্যান্টনমেন্ট বোর্ড কলেজের শিক্ষার্থীরা বিক্ষোভ করেছেন। জামালপুরের শিক্ষার্থীদের সঙ্গে যুবলীগ ছাত্রলীগের সংঘর্ষ। জামালপুরের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিক্ষোভ মিছিলে আন্দোলনকারী শিক্ষার্থীদের সঙ্গে আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় শিক্ষার্থীদের লক্ষ্য করে গুলি ও ককটেল বিস্ফোরণ ঘটনা হয়। জানা গেছে, শহরের নতুন বাইপাস মোড় থেকে বিক্ষোভ মিছিল নিয়ে শেখ হাসিনা মেডিকেল কলেজ হয়ে মির্জা আজম চত্বরে অবস্থান নেন আন্দোলনরত শিক্ষার্থীরা। এতে জামালপুর দেওয়ানগঞ্জ ও জামালপুর মাদারগঞ্জ আঞ্চলিক সড়কে প্রায় ১.৫ ঘন্টা যান চলাচল বন্ধ থাকে। বিক্ষোভ মিছিলে শিক্ষার্থীরা আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, লেগেছে রে লেগেছে, আগুন লেগেছে, justice justice we want justice ইত্যাদি স্লোগান দিতে থাকেন। আন্দোলনকারীরা শহরের দিকে প্রবেশের চেষ্টা করলে সেখানে পুলিশ বাধা দেয়। এ সময় আন্দোলনকারী শিক্ষার্থীরা পুলিশের বাধা ভেঙে সড়কের প্রধান সড়ক দিয়ে মিছিল নিয়ে সরকারি আশেক মাহমুদ কলেজে যায়। সেখান থেকে হাই স্কুল মোড়ে গেলে আন্দোলনকারী শিক্ষার্থীদের সাথে আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষ হয়। এ সময় বেশ কয়েক রাউন্ড গুলি ও ককটেল বিস্ফোরণ ঘটে। আন্দোলনকারী শিক্ষার্থীরা ছত্রভঙ্গ হয়ে শহরের বিভিন্ন বাসা বাড়িতে আশ্রয় নেয়। তবে বিকেল ৪টার দিকে বিভিন্ন মোড়ে অবস্থান নেন ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ আওয়ামী লীগের নেতাকর্মীরা। আন্দোলনরত শিক্ষার্থীরা বলেন, আমরা শান্তিপূর্ণ আন্দোলন করছিলাম, সেখানে আমাদের দিকে গুলি ছোড়া হয়েছে। ছাত্রলীগের নেতাকর্মীরা আমাদের ছাত্রদের মারপিট করেছে। শিক্ষার্থীদের উপর হামলায় জড়িতদের গ্রেফতার না করলে আরও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন শিক্ষার্থীরা। জামালপুর সদর থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা মহব্বত কবির বলেন, আন্দোলনকারী ও আওয়ামী লীগের মধ্যে সংঘর্ষ এড়াতে পুলিশ আন্দোলনকারীদের ধাওয়া দিয়ে ছত্রভঙ্গ করে দেন। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি।
আবারও সিলেটে পুলিশের গুলি, টিয়ারশেল, আহত শতাধিক। সিলেট নগরীর চৌহাটা এলাকায় আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষের ঘটনা ঘটেছে। ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে জিন্দাবাজারেও। পুলিশ শটগানের গুলি ও টিয়ারশেল ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে। এসব ঘটনায় আহত হয়েছেন অনেক। জানা গেছে, কোটা সংস্কারের দাবিতে নির্ধারিত কর্মসূচি পালনে জিন্দাবাজার ও চৌহাটায় সংযোগ করছিল আন্দোলনকারীরা। এ সময় পুলিশ তাদের ছত্রভঙ্গ করতে চেষ্টা করে। এ সময় পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের ধাওয়া পাল্টা ধাওয়া হয়। পুলিশ আন্দোলনকারীদের দিকে শটগানের গুলি ও টিয়ারশেল নিক্ষেপ করে। এতে আন্দোলনকারীরা বিভিন্ন দিকে ছোটাছুটি শুরু করে। পুলিশের গুলি ও টিয়ারশেলে আন্দোলনকারীদের অনেকে আহত হন। কিছুক্ষণ পর আন্দোলনকারীরা পুলিশকে ঘিরে ধরে ভুয়া ভুয়া স্লোগান দিতে শুরু করে। কেন্দ্রীয় শহীদ মিনারে প্রতিবাদী গানে স্লোগানে শ্রাবণের অগ্নিঝরা বিকাল। হাজারো মানুষের একাত্মতা প্রতিবাদী গান আর স্লোগানে উত্তাল হয়ে ওঠে কেন্দ্রীয় শহীদ মিনার সহ আশেপাশের এলাকা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা বিক্ষোভ কর্মসূচিতে অংশ নিতে শনিবার দুপুর থেকেই সেখানে জড়ো হতে শুরু করেন শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার হাজারো মানুষ। মুহুর্মুহু স্লোগানে প্রকম্পিত হচ্ছে পুরো এলাকা। জানা গেছে, হালকা বৃষ্টি উপেক্ষা করে দুপুর 2:30টার পর থেকে দলে দলে শহীদ মিনারে জড়ো হতে শুরু করেন বিক্ষোভকারীরা। সময় যত যেতে থাকে আন্দোলনকারীদের সংখ্যা ততই বাড়তে থাকে জ্যামিতিক হারে। সরেজমিনে দেখা গেছে, মানুষের ঢল শহীদ মিনার এলাকা ছাপিয়ে চানখারপুল, দোয়েল চত্বর, জগন্নাথ হলমোড় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শেখ রাসেল টাওয়ার পর্যন্ত ছড়িয়ে পড়েছে। বিক্ষোভ কর্মসূচিতে বেশ কয়েকজন রিকশা চালককেও স্লোগান দিতে দেখা যায়। এর সঙ্গে তাল মিলিয়ে তীব্র হতে থাকে তাদের স্লোগানের ধ্বনি। পুরো এলাকা জুড়ে শিক্ষার্থীরা আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে, justice justice we want justice, দিয়েছি তো রক্ত আরও দিব রক্ত, স্বৈরাচারের গদিতে আগুন জ্বালো একসাথে, জ্বালো রে জ্বালো আগুন জ্বালো, বুকের ভেতর অনেক ঝড়, বুক পেতেছি গুলিকর, এসব স্লোগান দিচ্ছেন। এর আগে পূর্ব ঘোষিত কর্মসূচি পালনে একদিন সকাল থেকেই রাজধানীর বিভিন্ন পয়েন্টে জড়ো হতে থাকেন আন্দোলনকারীরা। পরে তারা মিছিল নিয়ে শহীদ মিনার অভিমুখে রওনা হয়। বেলা 2:30টার দিকে সায়েন্স ল্যাব মোড়ে অবরোধ তুলে নেন আন্দোলনরত শিক্ষার্থীরা। সেখানে প্রায় 2 ঘন্টা অবস্থান শেষে তারা একটি মিছিল নিয়ে কেন্দ্রীয় শহীদ মিনার অভিমুখে রওনা করেন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ডাকা এই কর্মসূচি শিক্ষার্থী অভিভাবকদের পাশাপাশি জড়ো হচ্ছেন মুক্তিযোদ্ধারাও। শহীদ মিনারের মূল বেদি এবং সংলগ্ন সড়কে শিক্ষার্থী ও অভিভাবকদের সঙ্গে গলা মিলিয়ে স্লোগান দিচ্ছেন তারাও। আন্দোলনে অংশ নিয়ে এক শিক্ষার্থী বলেন, আমরা এই মুহূর্তে সরকারের পদত্যাগ দাবি করছি, কারণ এই সরকারের অধীনে আমাদের ভাইদের খুনিদের বিচার আমরা পাবো না। আমাদের অনেক ভাইকে পুলিশ গুলি করে হত্যা করেছে, একমাত্র সরকারের পদত্যাগ ছাড়া এসব খুনের বিচার হবে না। একদিকে ধানমন্ডির রবীন্দ্র সরোবরে জড়ো হয়ে পরে শহীদ মিনারে যান সঙ্গীত শিল্পীরা। সেখানেই তারা সংহতি জানান আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে।
অসহযোগ আন্দোলন সফল করতে শিক্ষার্থীদের 15 নির্দেশনা। কোটা সংস্কার আন্দোলন ঘিরে আজ শনিবার দেশ জুড়ে চলমান বিক্ষোভ মিছিল। পূর্ব ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে আগামীকাল রোববার অসহযোগ আন্দোলন। এই আন্দোলন সফল করতে মুক্তিকামী ছাত্র জনতার প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জারি করেছে বেশ কিছু জরুরি নির্দেশনা। আজ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ তার ফেসবুকে এসব নির্দেশনা দিয়ে পোস্ট দেন। নির্দেশনাগুলো হলো, কেউ কোনো ধরনের ট্যাক্স বা খাজনা প্রদান করবেন না, বিদ্যুৎ, গ্যাস, পানির বিল সহ কোনো ধরনের বিল পরিশোধ করবেন না, সব ধরনের সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, অফিস আদালত ও কলকারখানা বন্ধ থাকবে, আপনারা কেউ অফিসে যাবেন না, মাস শেষে বেতন তুলবেন, শিক্ষা প্রতিষ্ঠান সমূহের কার্যক্রম বন্ধ থাকবে, প্রবাসীরা ব্যাংকিং চ্যানেলে কোনো ধরনের রেমিটেন্স দেশে পাঠাবেন না, সব ধরনের সরকারি সভা, সেমিনার আয়োজন বর্জন করবেন, বন্দরে কর্মীরা কাজে যোগ দিবেন না, কোনো ধরনের পণ্য খালাস করবেন না, দেশের কোনো কলকারখানা চলবে না, গার্মেন্টস কর্মী ভাই বোনেরা কাজে যাবেন না, গণপরিবহন বন্ধ থাকবে, শ্রমিকরা কেউ কাজে যাবেন না, জরুরি ব্যক্তিগত লেনদেনের জন্য প্রতি সপ্তাহে রোববারে ব্যাংকগুলো খোলা থাকবে, পুলিশ সদস্যরা রুটিন ডিউটি ব্যতীত কোনো ধরনের প্রোটোকল, রায়ট ও প্রোটেস্ট ডিউটিতে যাবেন না, শুধুমাত্র থানা পুলিশ নিয়মিত থানার রুটিন ওয়ার্ক করবে। দেশ থেকে যেন একটা টাকাও পাচার না হয়, সব অফশোর ট্রানজেকশন বন্ধ থাকবে। বিজিবি ও নৌবাহিনী ব্যতীত অন্যান্য বাহিনী ক্যান্টনমেন্টের বাইরে ডিউটি পালন করবে না। বিজিবি ও নৌবাহিনী ব্যারাক ও কোস্টাল এলাকায় থাকবে। আমলারা সচিবালয়ে যাবেন না, ডিসি বা উপজেলা কর্মকর্তারা নিজ নিজ এলাকায় যাবেন না। বিলাস দ্রব্যের দোকান, শোরুম, বিপণী বিতান, হোটেল, মোটেল, রেস্টুরেন্ট বন্ধ থাকবে। হাসপাতাল, ফার্মেসি, জরুরি পরিবহন সেবা, ঔষধ ও চিকিৎসা সরঞ্জাম পরিবহন, অ্যাম্বুলেন্স সেবা, ফায়ার সার্ভিস, গণমাধ্যম, নিত্য প্রয়োজনীয় দ্রব্য পরিবহন, জরুরি ইন্টারনেট সেবা, জরুরি ত্রাণ সহায়তা এবং এই খাতে কর্তব্যরত কর্মকর্তা কর্মচারী পরিবহন সেবা চালু থাকবে। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দোকানপাট বেলা 11টা থেকে 1টা পর্যন্ত খোলা থাকবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।